হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। দেখো বন্ধুরা, আজকে আমি বিনস আর ছানা দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করেছি। এই রেসিপিটা দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছু খেতে খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। এখন আমি কিভাবে রান্নাটা করছি তা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, রান্না করার আগেই একটা কথা বলছি, তোমরা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেবে না। প্রতিদিন দুইটা তিনটা সাবস্ক্রাইব চলে যাচ্ছে। আর আমার পরিবারে এসেছো, কাছে আছো, সাবস্ক্রাইব করেছো, পাশে আছি, পাশে থাকবেন, আমন্ত্রণ নিমন্ত্রণ এইসব কথা লিখবে না। এইসব কথা লিখলে তোমাদের সাবস্ক্রাইবও চলে যাবে, আমার সাবস্ক্রাইবও চলে যাবে। তাই আমার প্রতিদিন দুইটা তিনটা করে সাবস্ক্রাইব চলে যাচ্ছে। এরকম করো না, তোমরা একটা লাভ চিহ্ন দিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার পাশে আছো। আমিও সময় মতো তোমাদের পাশে চলে যাব। সবাই ভালো থাকো। এখন আমি রান্না শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বিনসের একটা দারুণ সবজি করব। কিভাবে করি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি বিনসগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, বিনসগুলি আমি সেদ্ধ করে নিয়েছি। এবার রান্না শুরু করে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এক চামচ এক চামচ করে নিয়েছি। হিং দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এখন মশলাগুলি দিয়ে দেব। মশলা প্লেটটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খুব সহজ রান্না, কিন্তু খেতে খুব ভালো হয়। রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো যায়। তোমরা ট্রাই করে দেখো। এখন বিনসগুলি দিয়ে দেবো।
আমি 3 চামচ ঘরে পাতা টক দই দিয়ে দিলাম। এবার টক দইয়ের সঙ্গে বিনসগুলি ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, বিনস মশলা একসঙ্গে ভালোভাবে কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে 100 গ্রাম ছানা নিয়েছি, ছানাটা দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, ছানা সবজি সব একসঙ্গে ভালোভাবে কষা কষা হয়ে গেছে। এখন আমি সামান্য জল দিয়ে দেব। 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। বিনসের সবজি আমার তৈরি হয়ে গেছে। এখন তোমাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখো বন্ধুরা, আমার তরকারিটা কি সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয়। তোমরাও বাড়িতে ট্রাই করো। আমি আগে একদিন রান্না করে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করছি। জয় গুরু।